খাসির তেলে মুরগী কষা, খেতে হবে ভারী খাসা।
কাচ্চি ঘানি সর্ষের তেল,
গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, অনিয়ন, লবণ, রসুন বাটা, আদা বাটা, কাঁচা মরিচ।
এবার দিয়ে দিচ্ছি আমাদের মেন রেসিপির মেন জিনিস, খাসির চর্বি। হলুদ,
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো,
লঙ্কা গুঁড়ি,
লবণ, টমেটো, আলু, নাড়া। এবার দিয়ে দিচ্ছি চিকেন।
দি দেখ, দি আমাদের চর্বিটা দেখ, গলে পুরো তুলতুল হয়ে গেছে।
ও একদম টলটল করছে, টলটল।
মাংসটাও দেখ,
ওরে লোভে মরে যাচ্ছি, লোভে।
মৌসুমিটা দেখ না, খাবা খাবা মৌসুমি খাবে, খাবা খাবা খাবা।
খাবো খাবো। এবার দিয়ে দেবো গরম মশলা।
গুড়ি গুড়ি, ও লোভের চোটে আর বলতে পারছে না, জিভের থেকে জল বেরিয়ে যাচ্ছে।
নে নাড়া ভালো করে,
এইটা দিয়ে একটুখানি রুটি দিয়ে কি লাগবে বলতো, তাই না?
রুটি দিয়ে পরোটা দিয়ে, ও পুরো খাসা লাগবে, খাসা। কি গন্ধ বন্ধুরা, কি বলবো তোমাদের, হেভি গন্ধ, হেভি।
তো আমরা এবার নামিয়ে নিচ্ছি আমাদের খাসির তেলে মুরগী কষা, খেতে বাড়ি খাসা।
কি লাভলি কালার দেখো না, ও ও লোভনীয় কালার, লোভনীয়, জিভে জল টলমল, ও একদম মুখে দিলেই গলে যাবে।
ওয়াও, অসাধারণ, খুব টেস্টি।